আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা লং ভিডিওতে। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে রাত থেকে, মানে সেরা বৃষ্টি এই বছরের। এই যে 18 তারিখ রাত্রে থেকে শুরু হয়েছে, আজকে 19 তারিখ দুপুর 12টা, এখন বৃষ্টি থেমে আছে। কি রকম পানি হয়েছে এটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলিতে আমাদের ছোট ছোট ভাই বোনেরা, ভাস্তারা ক্রিকেট খেলে এই জায়গাটায়। এখন এইটাতে নৌকা চালানো যাবে। এই যে পুকুরটা আছে, এইটাতে মানে পানির মধ্যে নেমে কোমর পর্যন্ত ছিল, এখন দুই মানুষ হয়ে গেছে পুকুরের পানিটা। গাছগুলো ভিজে আছে, চারদিক শুধু পানি আর পানি, পানি দিয়ে ভরে গেছে আজকের এই বৃষ্টিতে। মানে গতকাল রাত থেকে, মধ্যরাত থেকে মুষলধারে বৃষ্টি হয়েছে। এই পুকুরটা একদম শুকে গেছিল, সেইটা কি হয়েছে, এই যে পাশের পুকুরটাও এত পানি ছিল না। এই যে আমি যদি একটু জুম করে দেখাই, এই পানিগুলি একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এরকম আর 2 দিন বৃষ্টি হলে এই পাড়গুলি ওভার হয়ে যাবে আর কি, ওভার বাউন্ডারি হয়ে যাবে পানি দিয়ে। সবচেয়ে ভালো লাগে বর্ষাকালের ব্যাঙের ডাক, অসাধারণ লাগে। সেই ব্যাঙগুলো খুঁজে পাচ্ছি না, তাহলে তুলে ধরতাম ভিডিওতে। একটা জায়গায় শর্ট ভিডিও করে আসলাম, ওইটাতে ব্যাঙের ডাক ছিল। ওই যে আমার মেয়ে আসছে পানি দেখানোর জন্য আসছে। মা পানি দেখতে আসলা? হ্যাঁ, আর জানি আসো। তুমি কি সাঁতার ভুলে গেছো? তোমাকে যে সাঁতার শিখালাম।
ভুলে গেছি।
আমার এই পিচ্চি মেয়েটা কিন্তু আমি একটু সাঁতার শিখাইছি গত বছর। তোমাকে যে গত বছর সাঁতার শিখাইছিলাম, ওইটা কি মনে আছে?
না, ভুলে গেছি।
ভুলে গেছো? তুমি এত অল্প বয়সে যে সাঁতার শিখলা, এই বিশাল পুকুরটাতে ওকে আমি সাঁতার শিখাইছি। হ্যাঁ, ওর ভাইয়াই যখন ক্লাস 8-এ ওঠে তখন সাঁতার শিখছে, আর এই ক্লাস 1-এ না উঠতে একে আমি সাঁতার শিখাইছি। এখন ছাড়ে দিলে পাবা না মা?
না।
পাবা, আমি দুই একদিন দেখালে আবার পাবা। এই যে এখানে তো তোমরা খেলতে এই জমিটাতে না মা? এই জমিটাতে খেলতে না? কুকুরগুলি মনে হয় ঠান্ডা লাগছে, দেখছো মালিহা, সব বালিতে আরাম করছে। আর বালিতে একটু গরম লাগে, ওরা আরাম করছে। কিরে আলামিন ভাইয়ের বন্ধু না তো তোরা? আলামিন ভাই তো কুকুর দিয়ে ভিডিও করে, ওর পোষা কুকুর আছে। এই শিকড়গুলো পানি দিয়ে ভরে গেছে। মা তাহলে তুমি আর এখানে খেলতে পারবে না। বট গাছটা ভিজে আছে, এত বৃষ্টি হয়েছে, নুয়ে পড়েছে সব লতা পাতাগুলি। এ বিচ্ছু বাহিনীরা তোমরা কি করো এখানে? কৃষ্ণচূড়া ফুল ফুটেছে অসাধারণ। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। মিউজিক দিলে ভিডিওটা অসাধারণ লাগতো, যেহেতু আমি মিউজিক অনুমতি পাইনি তাই মিউজিক দিচ্ছি না, আমার ভয়েস দিয়ে ভিডিওটা দিলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।